শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে ভিডিওটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। আর দেখো আমরা এখানে তিন দিকে তিন ইট লাগিয়ে ডবল ডবল করে আর এখানে চা বানিয়ে নিলাম। আর এত ঠান্ডা পড়েছে যে এখান থেকে উঠে ঘরে যেতে ইচ্ছা করছে না, যে ঘরে গিয়ে গ্যাসে চা বানাবো বা কিছু। তাই বসে বসে দুজনে মিলে প্ল্যান করছি যে এখানেই রান্নাটা হয়ে যাক আজকে। তা আজকে রান্না হবে কপির তরকারি, বলে গেছে কপির তরকারি রান্না হবে। তাই ভাবলাম এখানে যখন বসেই আছি, এখান থেকে উঠে যেতে ইচ্ছা করছে না, তা আজকে রান্নাটা এখানেই করে নেবো, আগে চাটা হয়ে যাক। আর কাঠের রান্না কি বলবো, কাঠের রান্না খেতে তো সব খুবই ভালো লাগে, সবারই বাড়িতে কিছু না কিছু কাঠের রান্না হয়। তা আজকে আমি এখানে আছি, কাঠে রান্না করব, তোমরা দেখতে থাকো। চলো আগে একটু চা খেয়ে নিই। খুব সুন্দর গরম গরম আজকে লিকার চা হয়েছে আদা দিয়ে। আর দুধ চা না রাত্রিবেলা খেতে ইচ্ছা করে না, সকালবেলা ভালো লাগে, কিন্তু রাত্রিবেলা একটু লাল চা কিন্তু খুব ভালো লাগে। চলো আগে চাটা খেয়ে নিই, তারপর দেখছি।
हाँ खिलाएंगे ना, सब्जी बनाएंगे बाबू।
वहाँ वहाँ पर रखिएगा,
अच्छा ठीक। কি বললি মমতা?
ওইখানে রাখবা হাঁটাটা।
এই এইটা
হ্যাঁ
ঠিক আছে, আগে আলুটা ভেজে গুছিয়ে নি।
হ্যাঁ,
দেখ আমার ভয় পাওয়া যায় বাবু আমার, আমি বলছি উনানটা বাস্ট হয়ে গেল। হ্যাঁ আমি এতটা ভয় পেলাম না যে আমি বললাম উনানটা বাস্ট হয়ে গেল, কড়াই শুদ্ধ আমার পুরো একদম ভয় লেগে গেছে।
থাক, লম্বা লম্বা থাক।
পাগল। এ বাবা একটু ধনিয়া পাতাই নিয়ে আসো না, ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। কপির তরকারিতে একটু ধনিয়া পাতা দিলে খুব সুন্দর লাগে। মমতা আগে আলুগুলো খুব সুন্দর করে ভেজে, অনেকদিন পর মানে কাঠে খানা রান্না করছি, বলতেই পারি কাঠে রান্না করছি। কাঠের রান্না নাকি খেতে খুব টেস্টি হয়, তো দেখি আজকে আমি বানিয়ে কেমন টেস্ট হয়। আমরাও বানিয়েছি ছোটোবেলায়, কিন্তু বড় হওয়ার পর থেকে আর বানাইনি, তো এখন একটু কেমন কেমন মানে একটু বাদো বাদো লাগে আর কি, ভয় ভয় লাগে।
আমার সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি ওখান থেকে। আর এখানে ওই পুনম বসে বসে বলছে যে দিদি রান্না করছো লুচি তরকারি? আমি কি না লুচি তরকারি তো করবো, তার সাথে পায়েসও করবো। তা বলছে আমাদের নিমন্ত্রণ করবে না? তাই আমি ওকে একটু ইয়ার্কি করে বলছিলাম হ্যাঁ করব, ঠিক আছে তোমার নিমন্ত্রণ রইলো, কিন্তু বাড়ির থেকে কিন্তু খেয়ে আসবে না, আর আমি যতক্ষণ না ডাকবো ততক্ষণ কিন্তু আসবে না। সেই নিয়ে একটু হাসাহাসি করছিলাম। আর এদিকে আমার ছেলে আমাকে এতটা ভয় দেখিয়ে দিয়েছে, আমি ভেবেছি কড়াই বাস্ট হয়ে গেছে। এমন জোরে একটা কাঠ মানে একটা লাঠি, মোটা লাঠি ভাঙলো পা দিয়ে, ঢপ করে আওয়াজ হলো। ওই সময় আমি আলু ছাড়ছিলাম, প্রচুর ভয় পেয়ে গেছিলাম। আর এদিকে ও মেকআপ টেকআপ করে বসে আছে, প্রোগ্রামে যাবে বলে, মানে প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, তা হঠাৎ করে খবর এসেছে ওখান দিয়ে যাদের বাড়িতে প্রোগ্রাম সেখানে কেউ মানে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িতে, তার জন্যে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছে, তার জন্য আর যায়নি। তাই ও মেকআপটা মুখেই লাগিয়ে আছে, এখনও কিন্তু ধোয়নি। আর এদিকে আমার বরমশাই বলছে তরকারি যখন হয়েই গেছে তাহলে আমি কিছু নিয়ে আসছি, দুধ নিয়ে আসছি, পায়েস বানিয়ে দিও আর লুচি করে দিও আজকে। তাই বললাম ঠিক আছে আজকে লুচিই করে দেবো, তাহলে আর ভাতটা হবে না, ভাতটা ক্যান্সেল হয়ে গেল।
আমি তো বসেছিলাম তরকারি আর ভাত করবো বলে, কিন্তু এদিকে আমার বরমশাই বলছে লুচি খাবে, লুচি তরকারি, যে অনেকদিন লুচি তরকারি খাইনি। তা আমি বললাম ঠিক আছে। এখানে বসে বসে কাঠে খুব সুন্দর রান্না হচ্ছে, আর ঠান্ডাটাও অতটা লাগছে না কেননা বসে আছি। আবার আমাকে বলছে ঠিক আছে তাহলে একশো টাকা দাও, দুধ আনিয়ে দিচ্ছি। আমি বললাম যে আমি পয়সা কোথায় পাবো, তাও চিন্তা ভাবনা করে দেখলাম যে হ্যাঁ আমার কাছে একশো টাকা হয়ে যাবে। তা বললাম ঠিক আছে তুমি দুধ নিয়ে আসো, আমি পয়সা দিয়ে দিচ্ছি তোমাকে।
একটু একটু খাবেন তো। এই চিন্তা নেই,
বেঁচে করো না।
तेरा बेटा जो भी तेजपाता मिला लेता है।
কি দিয়ে দিয়েছো? হোয়াইট হোয়াইট রসুন দিয়ে দিয়েছো নাকি ইলাচি?
এই পাগলা, লাইচিটা দিলাম একটা, লাগলো লাইচিটা ফুটলো, লাইচিটা আমি কিন্তু ফাটায় দিলাম।
হাতত লাগিছে মোর।
এটা এই দেখ,
হুম।
तुमसे ज़्यादा लगा
আরে বাপরে, আজ তো জুই জলে দিয়ে ধরেছে।
ज़्यादा तेज हो गया। এই দেখো পুরানো কি
दीदी के हाथ में ज्यादा लगा है।
শুনলাম তো একটু জল লাগবে তো।
সত্যি কথা বলতে এতটাই আনন্দ লাগছে, মনে হচ্ছে আমরা পিকনিক করছি, আর ছোটো ছোটোখাটোর মধ্যে একটা পিকনিক করছি। আর কাঠে রান্না করতে এতটাই ভালো লাগছে, আর এত তাড়াতাড়ি যে রান্নাটা হয়ে যাবে আমি কিন্তু ভাবতেও পারিনি। এদিকে আমার দুধ চলে এসেছে জানো তো, দুধের প্যাকেটটা ছেলে এনে এখানে রেখেছে, অর্ধেক দুধটাই না পড়ে গেছে, মানে প্লাস্টিকে করে বেঁধে দিয়েছিল। তা দুটো প্লাস্টিকে, তো একটা প্লাস্টিক ভিতরে প্লাস্টিকটা ফাটা ছিল, কিছুটা দুধ পড়ে গেছে।
আরে বাবা ভয় লাগছে, আগুন জ্বলছে,
দেখো আমরা রান্না হয়ে গেছে।
পড়ে যাবে না।
একটু ছোট করতে লাগবে।
আরে চিল্লাম আর
কি জন্য দিদি?
দুধটা ঢালবো এটার মধ্যে। কি?
কালো হয়ে গেছে।
হ্যাঁ ওটা কালো কালারের।
ওর বাবা যদি টের না পায় এর জন্য আমি প্যাকেটটা বেঁধে আর ওখানে পেরেকের মধ্যে বাঁধিয়ে রেখেছিলাম। এই দেখো দুধের প্যাকেটটার অবস্থা দেখো কিরম করে বেঁধে নিয়ে এসেছে, একটু বলে না যে মা, মানে আমি ভেবেছিলাম প্যাকেট মাদার ডেয়ারি দুধ যেটা হয় সেটা, তাই এটা তো পুরো প্লাস্টিকে করে নিয়ে এসেছে, আমিও বুঝতে পারিনি। রাখার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই পড়ে গেছে, তাই কিন্তু আমি হাঁড়িতে একটু বেশি করে জল দিয়ে দিয়েছি যাতে বুঝতে না পারে। আর এদিকে দুধটা আমি ঢেলে দিচ্ছি এখন হাঁড়ির মধ্যে, দেখো আমি জলও দিয়ে দিয়েছি। হ্যাঁ বুঝতে পারছি বাসনগুলো তো কালো হবে, প্রচণ্ড কালো হবে। তবে একজন বলল যে ঠিক আছে তোমার কোনো চিন্তা করতে হবে না, কালি বাসনগুলো আমি ধুয়ে দেবো সকালবেলা। তাই আমি বেফিকার হয়ে আর কি, আমার কোনো টেনশান নেই, এর জন্য আমি এখানে রান্না করলাম। আর চালটাও বেছে নিয়েছি পায়েসের জন্য, ছোটো চার গ্লাসের এক কাপ জল দিয়ে, মানে এক কাপ চাল দিয়েছি, যেই গ্লাসের চা খাই আর কি।
তা পায়েসটার তরকারিটা কিন্তু আমি করে নিলাম, আর ওরা দুজনে বলছে যে আমি লুচি বেলে দেবো দিদি তুমি বসো এবার। আর একজন বললো ঠিক আছে তাহলে আমি ভেজে দেবো। তা আমিও বললাম ঠিক আছে, আমার তো মেন কাজগুলো হয়ে গেছে, এবার একজন লুচি বেলে দিক আর একজন ভেজে ফেলুক। তা একজন ভাজতে বসে পড়েছে আর একজন এদিকে দেখো থালার মধ্যে করে নিয়ে মানে বেলে ফেলছে। অনেকগুলো করেছে কিন্তু, যেহেতু ওরাও বলেছে যে দিদি আজকে তোমাদের এখানে খাবো, একসাথে তো সবাই আর খায় না, ওরা আবার আলাদা খায়, তো এই জন্য আজকে বলেছে বলে আমি বললাম ঠিক আছে তাহলে আজকে আমাদের এখানেই খায়। আর আমি এখানে চুপচাপ বসে আছি, ওদেরকে দেখছি। ও আবার মোবাইলের টর্চও জ্বালিয়ে নিয়েছে। আর ভালোও লাগছে, এখান থেকে না উঠতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো একদম মানে উঠতে ইচ্ছা করছে না। আমি তরকারি রাঁধতে যখন রান্না করছিলাম আজকে, তাই এলাইচিটা মানে এলাইচটা দিয়েছিলাম, ওটা ফট করে ফেটে না আমার হাতের মধ্যে লেগে গেছে, আমার হাতে না ঠোসকা পড়ে গেছে, সেটাই একটু জ্বালা জ্বালা করছে হাতের মধ্যে, আর কিছু না। উনুনের সামনে নিয়ে গেলে হাতটা একটু জ্বলছে। তাই ও বললো দিদি আমি লুচি বেলে দেবো, মানে করে দেবো, অসুবিধা নেই তোমার, তুমি বসো। তাই আমিও একটু নিশ্চিন্ত হয়ে বসে পড়লাম এখানে। আর আমাদের আজকে আইডিয়াটা আমাদের দুজনের ছিল যে কাঠে রান্না করব। খুব ভালো লাগে, অনেক দিন মানে খাইনি কাঠে রান্না। সেই ছোটোবেলা মা রান্না করতো, আমরা পাশে বসে থাকতাম, সেই তারপরে আমরাও একটু কখনো কখনো একটু কাঠগুলো গুঁজে দিতাম উনুনের মধ্যে, ওটুকুই মনে আছে। অনেক রান্না খেয়েছি মার হাতে কাঠে, কিন্তু এখানে তো আর কাঠে রান্না হয় না, এখানে তো সবসময় গ্যাসে চুলায় মানে রান্না হয়। আজকে কাঠে রান্না করে এত আনন্দ হচ্ছে, এতটা ভালো লাগছে, একটা ছোটোখাটো পিকনিকের মতোই কিন্তু হয়ে গেল। তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো, ঠিক আছে? তোমরা যদি কমেন্টে জানাও আমারও খুব ভালো লাগবে। আর এদিকে পুনম বসেছে রান্না বান্না করতে, ওরা এক দুদিনের মধ্যে ওরা সবাই চলে যাবে, আর থেকে যাবে ও ওরা যেদিনকার যাবে সেদিনকার আরও একটা মেয়ে আসবে, আর আগে তো একটা মেয়ে আছে মমতা, ও থাকবে। তা এরা আর থাকবে না, এরা কালকে নাহলে পরশু দিনকারই বেরিয়ে যাবে, এদের বাড়ি যেতে তাও দু তিন দিন লাগে। তা ভাবলাম ঠিক আছে। তারপরে আরেকটা ভাই আছে, সে এসে বললো যে দিদি আমিও কিন্তু খাবো। আমি বললাম ঠিক আছে ভাই তুমিও এসো, তুমিও পাবে। তা আজকে আর ভাত রান্না করবো না, একটুখানি ভাত আছে, ভেবেছিলাম যে ভাত না খেলে তো আবার পেট ভরে না, কী করবো। তা ভাবলাম থাক ভাত আর রান্না করবো না, এ দিয়েই চালিয়ে দেবো ওখানে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর কি বলবো বলো, তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ।